নাই। ভাইজান, আমাকে সম্পত্তি বুঝাই দিবা নাকি জোর করে আদায় করে নিমু?
ঠিক আছে, আব্বার সম্পত্তির ভাগ আমি তো করে বুঝাই দিব, কিন্তু আব্বা মরণের আগে তিন চার লাখ টাকা ঋণ করে গেছে, ওই ঋণ আগে তোকে পরিশোধ করার লাগবে। যেহেতু আব্বা চার লাখ টাকা ঋণ আছে, দুই লাখ টাকা তোরা দিবি, দুই লাখ টাকা আমি দিব। আব্বার ঋণের এই টাকা তোরা পরিশোধ করলে আব্বার সম্পত্তি আমি তো করে বুঝাই দিব।
ভাইজান, ফালতু কথা কওনের আর জায়গা পাও না। না, আব্বা ঋণ করে গেছে, তুমি তার ছেলে, তুমি ঋণ শোধ করবা। আমরা মাইয়া মানুষের ঋণ শোধ করুম কেন? আমি কোনো ঋণ শোধ করতে পারবো না।
হ, আপা ঠিকই কইছে, তুমি আব্বার ছেলে, আব্বার যত ঋণ দেনা আছে সব তুমি পরিশোধ করবা। আমরা মাইয়া মানুষ হয়ে আব্বার ঋণ পরিশোধ করতে যাবো কোন দুঃখে? শোনো ভাইজান, এইসব ফালতু কোনো কথা কয়ে লাভ হইব না। আমাকে সম্পত্তির ভাগ তুমি এখন আমাকে বুঝাই দিবা।
ও আচ্ছা, আব্বার ঋণের টাকা তোরা পরিশোধ করতে পারবি না, কিন্তু আব্বার সম্পত্তির ভাগ ঠিকই নিতে পারবি। শোন, আমিও সাফ সাফ করে দিতেছি, আব্বার ঋণের টাকা যদি তোরা পরিশোধ না করস, আমি আব্বার এক প্রতি সম্পত্তিও তো করে বুঝাই দিব না। দেখি তোরা কেমন সম্পত্তি।